এদিকে তো রেহানের পাপা এখনও ঘুম থেকে ওঠেনি, সে ঘুমোচ্ছে নাক ডেকে, বাট রেহান ঘুম থেকে উঠে পড়েছে। রেহান এখন ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে নেবে। সো আমরা সমস্ত স্ন্যাক্সগুলি গতকালই গুছিয়ে এনেছিলাম, সো ট্রেনে খাবো বলে। তো এদিকে রেহান একটা কেকের প্যাকেট খুলে নিয়েছে, সো ব্রেকফাস্টটা সেরে নিচ্ছে। আর রেহানের সাথে আমিও টুকটুক করে ব্রেকফাস্টটা সেরে নেবো।
সো রেহান এখন ব্রেকফাস্ট করবে কেক দিয়ে, yummy yummy cake. Hi friends, good morning all of you. Have a nice day dear. Welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। So happy new year friends. বছরের প্রথম দিন সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম ট্রেন থেকে। অ্যান্ড এখন ঘড়িতে বেজে গিয়েছে মোটামুটি সকাল 8টা। আমি উঠেছি সেই ভোর 4টে। ওকে, সারা রাত ঘুমাইনি, উঠেছি আবার কি সারা রাত ঘুমাইনি। ওকে, আপনাদেরকে অনেক আগেই আমি সানরাইজটা দেখিয়ে দিয়েছিলাম। আজ হচ্ছে 1 জানুয়ারি, ওয়েনেসডে। ওকে, সো আমরা এখন বাড়ির পথে ক্রমশ এগিয়ে চলেছি। রেহান উঠে গেছে, রেহানের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা ফ্রেশ হয়ে গিয়েছি, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আর এই যে রেহানের ঠান্ডা লেগে আছে হালকা হালকা। তো যাই হোক, রেহানের পাপা এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি, সে ঘুমাচ্ছে, আমরা উঠে গেছি।
भाई फिर सब लोग देखते हैं।
তো চলুন।
ট্রেন অত্যাধিক লেটে চলছে জানেন তো, সেই কখন আমাদের পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু ট্রেন তো ধীর ধীর গতিতে এগিয়ে চলেছে। আর এদিকে আমরা কোন ভোরবেলায় ব্রেকফাস্ট করেছি, সেই শুকনো কেক। আমার ইতিপূর্বেই খিদে পেয়ে গিয়েছে বলে ঝালমুড়ি নিলাম জানেন তো। ট্রেনে দেখলাম ঝালমুড়ি বিক্রি করছিল, তো ভাবলাম না একটু ঝালমুড়ি খেয়ে নিই, সময়টাও কাটবে, পেটের খিদেটাও মিটবে।
সো এখন আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশন। ওকে, অ্যান্ড আমাদের গাড়ি চলে এসেছে, আমরা পার্কিং এরিয়ার দিকে যাচ্ছি। ওকে, অ্যান্ড প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া এখানে, বাপরে বাপ। সো চলুন। ওকে,
ট্রেন থেকে সাঁতরাগাছি স্টেশনে নামা মাত্রই আমার হাজব্যান্ড পার্কিং এরিয়াতে হন্যে হয়ে গাড়ি খুঁজে বেড়াচ্ছে। যে গাড়িতে আমরা বাড়ির পথে অগ্রসর হব সেই গাড়িটা নাকি আমার হাজব্যান্ড খুঁজেই পাচ্ছে না, বাট গাড়ি কিন্তু আমার হাজব্যান্ডের সম্মুখেই দাঁড়িয়ে রয়েছে। কি জ্বালা কি জ্বালা বন্ধুরা, এ খুবই কঠিনতম জ্বালা। রেহানের পাপার চার চারখানা চক্ষু, তবুও দেখতে পায় না তার সম্মুখে গাড়িটি দাঁড়িয়ে রয়েছে। আবার কিছু বলাও যাবে না, বললে পরে সে আবার রেগে যাবে, কি বলি।
আমরা এখন গাড়িতে উঠে গেছি, অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, আর পাচ্ছি না, দম বেরিয়ে গেছে।
বাবু ওই গেটটা খুলে একটু মারো।
চলুন, এই লাগেজ বইতে বইতে আমার জীবন শেষ। হাঁপিয়ে গেছে, তিনটে লাগেজ একসাথে আমি একা।
চলো।
সো ফ্রেন্ডস, বাড়ি ফিরে এসেছি, আর বাড়ি ফিরে এসেই একেবারে বারান্দা বাগানে এসে হাজির হয়েছি। আর এই দেখুন আমার টমেটো গাছে কত টমেটো ধরেছে।
এই দেখুন, সিরিয়াসলি সিরিয়াসলি আমি আশ্চর্য হয়ে গেছি, মানে বিশ্বাস করতে পারছি না, ভাবছি স্বপ্ন দেখছি। এই দেখুন গাছ ভর্তি টমেটো, এদিকেও এদিকেও, এই যে দেখতে পাচ্ছেন কি, এই যে এই যে টমেটো, এই যে টমেটো, এই যে টমেটো, গাছ ভর্তি। আর এই দেখুন, এই দেখুন কত টমেটো ধরেছে, কত টমেটো, গাছ ভর্তি টমেটো। সিরিয়াসলি এসে সত্যি মনটা খুশি হয়ে গেল আমার, বাট একটু দুঃখ হয়েছে কারণ আমার এই তুলসী গাছটা, এই তুলসী গাছটাও ঝরে গেছে, অ্যান্ড এই পদ্ম গাছটা হালকা হালকা ঝরে গেছে। ওকে, আর এদিকে যে অপরাজিতা গাছগুলো একটু শুকিয়ে গেছে, পরিচর্যা করতে হবে টোটাল।
বাড়ি ফিরে এসে যে এত সুন্দর একটি উপহার পাবো সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি, জানেন তো। তবে কিনা Sambalpur এ থাকাকালীন আমার এই এক টুকরো বারান্দা বাগানের জন্য আমার মনটা জানেন তো ব্যাকুল হয়ে থাকতো। আর এই যে আজ বাড়ি ফিরে আসা মাত্রই যেই রেহানের বাবা দরজাটা খুলেছে, আমাকে আর দেখে কে, এক ছুটে দৌড়ে চলে এসেছিলাম বারান্দা বাগানটিতে। আর এসে একেবারে আপ্লুত হয়ে গিয়েছি, আনন্দে আত্মহারা হয়ে গিয়েছি। কি করব কি বলবো বুঝে উঠতে পারছিলাম না, জানেন তো। অবাক পানে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম। সত্যি আমার মনটা আজকে খুবই আনন্দিত বন্ধুরা। এই যে আজকে বছরের প্রথম দিনটিতে এই যে উপহারটি পেয়েছি, সত্যি আমার আজ খুবই আনন্দ বোধ হচ্ছে হৃদয়ে। তাহলে বন্ধুগণ, এই ব্লগটি এখানেই স্থগিত রাখছি। আজ সন্ধে নাগাদ আরও একটি ফাটাফাটি ব্লগের মাধ্যমে আপনাদের সহিত আমার সাক্ষাৎ হতে চলেছে। বাই বাই বন্ধুরা।